আমরা স্তম্ভিত, দেশের প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট, তাকে সম্বোধন করছেন বঙ্কিমদা বলে। এটা যে তিনি কি বলবো না জেনে করেছেন, অজ্ঞতাবশত করেছেন বা অসাবধানে বেড়ে গেছে তা নয়, পরপর অনেকবার মানে কি ইচ্ছা করে উদ্দেশ্য প্রণোদিত ভাবে অসম্মান করেছেন। এগুলি আমরা কেন সহ্য করব? কারণটা কি? যে বাঙালি জাতি ভারতের ভূমিপুত্র, স্বাধীনতার রূপকার, কার শরীর থেকে ক ফুটা রক্ত ঝরেছে? আজকে এই বাঙালির পর ধারাবাহিক এই আক্রমণ নির্যাতন আমরা আর কতকাল সহ্য করব? আজকে দেশ ভাগ হয়েছে, পাঞ্জাব ভাগ হয়েছে, বাংলা ভাগ হয়েছে, পাঞ্জাবিরা পুনর্বাসন পেয়েছে, ক্ষতিপূরণ পেয়েছে, আমরা কেন এবং নির্যাতন হয়ে চলেছি? এটা কতকাল চলবে? কাজেই আমরা এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। হ্যাঁ, আমরা কি বলবো, পাঞ্জাবিদের যে হারে পুনর্বাসন হয়েছে সে হারে পুনর্বাসন চাই। স্বাধীনতার জাতীয় প্রতিশ্রুতি মোতাবেক সংবিধানের তিন নং ধারা অনুযায়ী আমাদের অঞ্চল পুনর্গঠন চাই। আজকে প্রত্যেকটা বাঙালি রামমোহন রায় থেকে শুরু করে বঙ্কিম রবীন্দ্রনাথ থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেনকে বিকৃতভাবে মানে অপমান করা হয়েছে। এইগুলি কিন্তু পরিকল্পিতভাবে করা হচ্ছে, এগুলি আর মানা যায় না। আমরা সহনশীল জাতি বলে বাঙালিরা, আমরা পায়ে পিষে আমাদেরকে মিশিয়ে দেবে মাটিতে, এগুলি আমরা মানতে পারি না। তাই আমাদের আন্দোলন অধিকার রক্ষার আন্দোলন, সাংবিধানিক অধিকার রক্ষার আন্দোলন আমরা করে চলেছি এবং প্রয়োজনে ভারতবর্ষের বুকে এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে বাঙালিদেরকে যেভাবে আঘাত দেওয়া হচ্ছে, ওরা বাধ্য করছে আমাদেরকে রাস্তায় নামার জন্য। এবং আগামী দিনে ভিগরাস মুভমেন্ট হবে। বাঙালি যেমন কি বলবো সহনশীল জাত, প্রয়োজনে রক্ত দিতে জানে, প্রয়োজনে প্রাণ দিতেও জানে। এই কথাটা যাতে তারা ভুলে না যায় স্মরণ করিয়ে দিতে চায় আজকের দিনে কর্তৃপক্ষ, উড়িষ্যা সরকার, কেন্দ্রীয় সরকারকে সাবধান করে দিতে চায় বারবার, এই আক্রমণ চলতে পারে না, সবাই নামবে। আজকে আমাদের জাতীয় পরিচয় আমরা আক্রান্ত, এখানে দল কংগ্রেস, সিপিএম, বিজেপি চুপ চুপ। এইভাবে ক্ষমতার জন্য ব্যষ্টি স্বার্থে কিছু মানুষের কথায় নেচে এত বছর বিভিন্ন পার্টি করে আমাদের অস্তিত্ব মাটিতে মিশতে চলছে। তাই এই অস্তিত্ব রক্ষার আন্দোলন করছি আমরা, আমরা বাঙালি। এই এই অধিকার রক্ষার আন্দোলনে সবাই সামিল হওয়ার আবেদন রাখছি এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পুনর্বাসন নিরাপত্তা দিয়ে যাতে ব্যবস্থা করে গভর্নমেন্ট, তা আমরা চাইছি। যারা এই ঘটনায় যুক্ত অপরাধীদের উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে আজকের এই সমাবেশ।